আসসালামু আলাইকুম, Bd Tasty Farzana Kitchen সকলকে welcome. আমি আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি খুব সহজে কিভাবে মোরগ পোলাও তৈরি করা যায় আমি সেটাই দেখাবো। চলুন দেখে নেওয়া যাক। একটা মিক্সিং বলে মেজারমেন্ট কাপে 1 কাপ টক দই নিয়ে নিচ্ছি। এখন টক দইটা একটা হ্যান্ড উইক্স দিয়ে ফেটে নিচ্ছি। দইটা আমাদের খুব ভালোভাবে ফেটে নিতে হবে। টক দইটা আমাদের খুব ভালোভাবে মেশাতে হবে। টক দইটা ভালোভাবে যদি না মেশান তাহলে রান্নার পর একটু ছানা ছানা ভাব দেখা যাবে, আর যদি ভালোভাবে মিশিয়ে নেন তাহলে আর ছানা ছানা ভাব দেখা যাবে না। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আবার আমরা একসাথে দই আর সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো মশলা আমাদের মেশানো হয়ে গিয়েছে। এখন আমরা দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিকেনগুলো। আমি এখানে 6 পিস চিকেন নিয়েছি। এখন খুব ভালোভাবে মেশাতে হবে। টক দইয়ের মিশ্রণটা চিকেনের গায়ে যেন খুব ভালোভাবে মিশে যায়। আমাদের মেশানো হয়ে গিয়েছে সবগুলো মশলা একসাথে। এখন আমরা ম্যারিনেট করে রেখে দিব 1 ঘন্টার জন্য। আমরা ঢেকে রেখে দিচ্ছি, 1 ঘন্টা পর ফিরে আসছি। ফিরে এলাম 1 ঘন্টা পর। একটা প্যান বসিয়ে দিলাম, চুলাটা ধরিয়ে দিলাম। এখন প্যানে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল 1 কাপ। সাথে দিচ্ছি 2 চা চামচ ঘি। আপনার ঘিটা অবশ্যই দিতে হবে স্বাদ ভালো হওয়ার জন্য।
এখন দিচ্ছি তেজপাতা, গোলমরিচ, দারুচিনি, এলাচ একসাথে। এগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত আমাদের সুন্দর একটা স্মেল বের না হবে। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমাদের খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমাদের পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত গোল্ডেন না হওয়া পর্যন্ত। পেঁয়াজটা আমরা গোল্ডেন করে বেরেস্তার মতো করে ভেজে নিব। একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা যাতে পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 2 চা চামচ। মশলাগুলো আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু আমরা ম্যারিনেশন করার টাইমে লবণ দিয়েছি, আমরা লবণটা একটু দেখেই অল্প করে দিব, প্রয়োজন হলে আবার পরে দিব। এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা কাজু বাদাম। বাদামটা আমরা মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা 1 চা চামচ। দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো 1 চা চামচ। এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি জায়ফল জয়ত্রী আমি একসাথে বেটে নিয়েছি। এখন খুব ভালো করে সবগুলা বাটা মশলা মিক্স করে নিচ্ছি। এখন খুব ভালো করে কষিয়ে নিব।
2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ফিরে এলাম 2 মিনিট পর। আমাদের তেলটা উপরে ভেসে উঠেছে, দেখতে পাচ্ছেন। আমাদের মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ভালো করে জাল করে রাখা 1 কাপ লিকুইড দুধ। আমাদের এই দুধটা দিয়ে আমাদের চিকেনটা রান্না করা হবে, ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আপনারা দুধ না দিয়ে পানিও দিতে পারেন। ভালোভাবে বলক না আসা পর্যন্ত আমরা ঢেকে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমাদের ম্যারিনেশন করে রাখা চিকেনগুলো। চিকেনের সাথে যে আমাদের মশলাটা ছিল সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। এখন মিশিয়ে নিচ্ছি। আমাদের ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে চিকেন আর সমস্ত মশলা একসাথে। এখন আমরা ঢেকে এটা 5 মিনিটের জন্য রান্না করব। ফিরে আসছি 5 মিনিট পর। ফিরে আসছি 5 মিনিট পর। এর ফাঁকে তো আমি নেড়ে দিয়েছি, কারণ তলায় লেগে যাওয়ার সম্ভাবনা আছে। অফ ক্যামেরায় আমি নেড়ে দিয়েছি। চিকেনটা বেশি নাড়া যাবে না, বেশি নাড়তে গেলে চিকেনটা ভেঙে যাবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লেবুর রস। আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমরা এই মোরগ পোলাওটা করব বাসমতি চাল দিয়ে। দেখতে পাচ্ছেন আমার বাসমতি চালটা। এখানে আমি নিয়েছি 2 কাপ, মেজারমেন্ট কাপে 2 কাপ চাল। এখন আমরা এই চালটা ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য।
এই চালটা আমাদের ভিজিয়ে রাখতেই হবে, কারণ আপনারা সবাই জানেন বাসমতি চাল আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হয়, তাহলে আপনার ভাতটা অনেক ঝরঝরে অনেক সুন্দর হবে। আমরা ভিজিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ। কাঁচামরিচটা অবশ্য ঝালের জন্য দেওয়া না, স্মেলটা খুব ভালো আসবে সেজন্য দেওয়া। আমাদের ঝোলটা ঘন হয়ে আসছে। দেখতেই পাচ্ছেন আমাদের রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, ঝোলটা একদম ঘন হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরায় এসে কয়েকবার তরকারিটা নেড়ে গেছি। এখন আমরা তুলে নিচ্ছি চিকেনটা। ঝোলটা আমরা সম্পূর্ণ তুলব না, চিকেনের সাথে যতটুকু উঠে আসে। দেখতে পাচ্ছেন আমরা সম্পূর্ণ চিকেনটা উঠে নিয়েছি। এখন আমরা ভাতটা রান্না করার জন্য একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানে আমরা পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 4টা এলাচ, 2 টুকরো দারুচিনি, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ তেল। পানিটা ফুটে না আসা পর্যন্ত আমরা অপেক্ষা করছি। ফুটে এসেছে আমাদের পানিটা। এখন দিয়ে দিচ্ছি আমাদের ধুয়ে রাখা চালটা। চালটা আপনার পানিটা বলক না আসা পর্যন্ত আমরা এটা রান্না করব। খেয়াল রাখতে হবে দুইটা বলক আসার পর পরই কিন্তু আমরা চালটা ছেঁকে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটা চামচ লেবুর রস, যাতে ভাতটা ঝরঝরা হয় সেজন্যই দেওয়া। এখন আমরা চুলাটা অফ করে দিচ্ছি।
ভাতটা আমরা ছেঁকে নিচ্ছি। চুলাটা অবশ্যই অফ করে নেবেন, না হয় ভাতটা নরম হয়ে যাবে। আমাদের ভাতটা সম্পূর্ণ রেডি, দেখতে পাচ্ছেন। এই ভাতটা অবশ্যই ঠান্ডা পানি দা ধোয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু ভাতটা ভালো। একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন একটা প্যানে দিয়ে দিচ্ছি 4 চামচ ঘি, কারণ আমি এই ভাতটা রান্না করব ঘি দিয়ে, এখানে তেল ইউজ করব না। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমাদের পেঁয়াজটা বেরেস্তার মতো করে ভেজে নিতে হবে। আমরা এখানে তেজপাতা, এলাচ দেইনি, কারণ দারুচিনি আমরা চালের মধ্যে দিয়েই ফুটিয়ে নিয়েছি, সেজন্য আর এখানে দিতে হয়নি। দিয়ে দিচ্ছি আমাদের রান্না করে রাখা চালটা। আমাদের খুব আলতোভাবে চালটা নেড়ে চেড়ে রান্না করতে হবে। আমরা দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। আমরা খুব আলতোভাবে সুন্দর করে চালটা ভেজে নিচ্ছি। একটা চাল আরেকটা চালের সাথে লেগে নেই, দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরা। চালটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত একটা শনশন শব্দ না হবে, আপনারা বুঝতেই পারছেন, আর প্যানের সাথে লেগে না আসবে। দিয়ে দিচ্ছি গরম করে রাখা গরম 1 কাপ দুধ। আমরা এখানে নিয়েছি 2 কাপ চাল। 2 কাপ চালের মধ্যে 4 কাপ পানি দিতে হবে। যেহেতু আমি 1 কাপ দুধ দিয়েছি সেজন্য আমি 3 কাপ পানি দিব। এখানে আমার মেপে রাখা 3 কাপ পানি। এখন আমরা খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি।
আমাদের এই দুধে আর পানির মধ্যেই আমাদের ভাতটা সুন্দর মসৃণ সিদ্ধ হবে। ঢেকে দিচ্ছি বলক না আসা পর্যন্ত। দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ। দেখতে পাচ্ছেন আমাদের চালটা বলক এসে ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখতে পাচ্ছেন আমাদের পানিটা শুকিয়ে আসছে, ভাতটা আমাদের প্রায় হয়ে গিয়েছে। এখন আমি কিছুটা ভাত উঠিয়ে নিচ্ছি। আমি এখন একটা ননস্টিকের তাওয়া বসিয়ে নিয়েছি যাতে তলায় লেগে না যায়। দিয়ে দিচ্ছি আমাদের চিকেনে যে মশলাটা ছিল সেই মশলাটা। দিয়ে দিচ্ছি একটা একটা করে চিকেন। খুব সুন্দর করে বিছিয়ে দিবেন। দিয়েছি আমাদের অবশিষ্ট যে ভাতটা তুলে রেখেছিলাম সেই ভাতটা। এখন দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ ধুয়ে রাখা।
দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। ঘিটা আপনারা অবশ্যই দিবেন। আমি এখানে 3 চা চামচ ঘি ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ কেওড়া জল, এটা অবশ্যই দিবেন। এটা দিলে একটা শাহি শাহি যে একটা বিরিয়ানির সুন্দর ফ্লেভার আসে, সেটা পাবেন। এখন এটা আমি দমে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। হয়ে গেল আমাদের মজার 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 মোরগ পোলাও। এখন আমরা একটা ডিশে এটা সার্ভ করে নিচ্ছি। প্রিয় দর্শক, আমার মোরগ পোলাওটা সম্পূর্ণ রেডি। এখন আমি পরিবেশন করে নিয়েছি। এখন একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি উপরে। আশা করছি আপনাদের সহজ করে দেখাতে পেরেছি। ভালো লাগলে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।